এটা হচ্ছে আমাদের ছাব্বিশ ইঞ্চি সাইজের চেয়ার দোলনা, এটা হচ্ছে আমাদের ছাব্বিশ ইঞ্চি সাইজের পুতুল বউ দোলনা, এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি সাইজের আমাদের যে বউ দোলনা আছে সেটা, এটা হচ্ছে তিরিশ ইঞ্চি সাইজের আমাদের বউ দোলনা, এটা হচ্ছে তিরিশ ইঞ্চি সাইজের বউ দোলনা। আর চেয়ারের মধ্যে একটু বড় যারা চাচ্ছেন তাদের হচ্ছে তাদের জন্য হচ্ছে তিরিশ ইঞ্চি সাইজের এই বউ চেয়ার দোলনাটা। আর কাপল সোফা দোলনা যারা চেয়েছিলেন যে দুইজন পারফেক্টলি বসবেন তাদের জন্য এই সুন্দর এই বড় সাইজের কিন্তু কাপল সোফা দোলনা। তিরিশ ইঞ্চি সাইজের রেড কালারের খুব সুন্দর একটা দোলনা যেটা দেখতে পাচ্ছেন অনেকটাই সুন্দর। একটা গদি, দুইটা কোলবালিশ, একটা কুশন ঝুলানোর জন্য এসুক সিকন, এরকম ফ্লাওয়ার, এরকম মশুরি। সারা বাংলাদেশ থেকে কিন্তু অর্ডার করতে পারবেন এই সুন্দর দোলনাটা কিন্তু। তিরিশ ইঞ্চি সাইজ কিংবা ছত্রিশ ইঞ্চি সাইজ, চল্লিশ ইঞ্চি সাইজ যে কোনো দোলনাই নেন আমাদের কাছ থেকে। এরকম বসার জন্য একটা গদি পাবেন, এরকম দুইটা কোলবালিশ পাবেন, একটা কুশন পাবেন, ঝুলানোর জন্য এস পাবেন, সিকুল পাবেন, এরকম ফ্লাওয়ার পাবেন, যেরকম ফ্লাওয়ার পাবেন, এরকম নেট পাবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু অগ্রিম কোনো পেমেন্ট ছাড়া আমাদের কাছ থেকে দোলনাটা নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম আরো একটা নতুন ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের যে সুতার তৈরি সুন্দর সুন্দর যে দোলনাগুলো আছে সবগুলো দোলনাই কিন্তু দেখাবো। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকতে হবে। আর আমাদের এই দোলনাগুলো কিন্তু অর্ডার করতে আপনাকে অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। আপনি প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, দেন হচ্ছে পেমেন্ট করবেন। তো আপনারা সবাই জানেন যে আইডিয়াল মার্টের দোলনাগুলো অর্ডার করতে কিন্তু অগ্রিম কোনো পেমেন্ট ছাড়াই সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। তো আজকে মূলত আমরা আমাদের সব সাইজের দোলনাগুলো দেখাবো, কি কি সাইজের আছে, কি কি ক্যাটাগরির আছে, সবগুলো কিন্তু আজকের ভিডিওতে আপনাকে আপনাদেরকে দেখাই দিব। যারা যারা আমাদের অফিসে এসে প্রোডাক্ট নিতে চান চলে আসতে পারেন আমাদের অফিসের অ্যাড্রেসে one by B city developers, Mohiuddin কমপ্লেক্সের দ্বিতীয় তলা। এখানে এসে প্রোডাক্ট চাইলে সরাসরি এসে নিতে পারবেন। অনলাইন অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বার হচ্ছে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিবেন, অথবা সরাসরি আমাদের পেজে মেসেজ দিয়ে অগ্রিম কোনো পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। তো আমি জাস্ট দোলনাগুলো যদি দেখাই এক্স্যাক্টলি যে কী কী দোলনা আমাদের কাছে আছে, যেমন এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি সাইজের আমাদের হোয়াইট কালারের মধ্যে একটা দোলনা, এটা হচ্ছে আমাদের ছাব্বিশ ইঞ্চি সাইজের চেয়ার দোলনা, এটা হচ্ছে আমাদের ছাব্বিশ ইঞ্চি সাইজের পুতুল বউ দোলনা, এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি সাইজের আমাদের যে বউ দোলনা আছে সেটা, এটা হচ্ছে তিরিশ ইঞ্চি সাইজের আমাদের বউ দোলনা, এটা হচ্ছে তিরিশ ইঞ্চি সাইজের বউ দোলনা। আর চেয়ারের মধ্যে একটু বড় যারা চাচ্ছেন তাদের হচ্ছে তাদের জন্য হচ্ছে তিরিশ ইঞ্চি সাইজের এই বউ চেয়ার দোলনাটা। আর কাপল সোফা দোলনা যারা চেয়েছিলেন যে দুইজন পারফেক্টলি বসবেন তাদের জন্য এই সুন্দর এই বড় সাইজের কিন্তু কাপল সোফা দোলনাটা। এটার মধ্যে দুইজন পাশাপাশি পারফেক্টলি বসতে পারবে। এটা সাইজটা হচ্ছে forty seven into twenty nine, মানে সাতচল্লিশ ইঞ্চি বাই উনত্রিশ ইঞ্চি সাইজের। তো এই সবগুলো দোলনাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আইডিয়াল মার্টে। এছাড়াও আইডিয়াল মার্টে কিন্তু অসংখ্য অসংখ্য প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। যে কোনো সাইজের যে কোনো ক্যাটাগরির দোলনা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আমাদের দোলনার সাথে পাবেন কি কি সেটা আমি বলে দিচ্ছি। যেমন তিরিশ ইঞ্চি সাইজ কিংবা ছত্রিশ ইঞ্চি সাইজ, চল্লিশ ইঞ্চি সাইজ যে কোনো দোলনাই নেন আমাদের কাছ থেকে। এরকম বসার জন্য একটা গদি পাবেন, এরকম দুইটা কোলবালিশ পাবেন, একটা কুশন পাবেন, ঝুলানোর জন্য এস পাবেন, সিকুল পাবেন, এরকম ফ্লাওয়ার পাবেন, যেরকম ফ্লাওয়ার পাবেন, এরকম নেট পাবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু অগ্রিম কোনো পেমেন্ট ছাড়া আমাদের কাছ থেকে দোলনাটা নিতে পারবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন রেড কালার ইঞ্চি সাইজের রেড কালারের খুব সুন্দর একটা দোলনা যেটা দেখতে পাচ্ছেন অনেকটাই সুন্দর। একটা গদি, দুইটা কোলবালিশ, একটা কুশন ঝুলানোর জন্য এসুক সিকন, এরকম ফ্লাওয়ার, এরকম মশুরি। সারা বাংলাদেশ থেকে কিন্তু অর্ডার করতে পারবেন এই সুন্দর দোলনাটা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা লুক, কিন্তু ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর। এটাও কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এরপরে যেটা দেখতেছিলাম যেটা হচ্ছে আমাদের তিরিশ ইঞ্চি সাইজের বউ চেয়ার দোলনা। যারা হচ্ছে চাচ্ছেন যে আমরা স্ট্যান্ডার্ড একটা সাইজে যে সুন্দর দেখাবে আপনার বাসার মধ্যে, আমাদের প্রতিটা দোলনাই সুন্দর, তারপরে একটু যারা চাচ্ছেন যে বাসার মধ্যে সাজিয়ে রাখবেন আপনার দোলনাটা, ঠিক আছে, পারফেক্টলি আপনারা কিন্তু এই দোলনাটা নিতে পারবেন। যারা হচ্ছে বসতে চান যে বসে আপনি ব্যালকনিতে লাগাবেন পারফেক্টলি একটা দোলনা, তারা কিন্তু এই বউ চেয়ার দোলনাটা নিতে পারবেন, খুবই সুন্দর। এটার মধ্যে থাকবে এরকম বসার জন্য একটা গদি, হেলান দেওয়ার জন্য একটা গদি, ঝুলানোর জন্য এসব সিকল, এরকম মশুরি, এরকম ফ্লাওয়ার। সারা বাংলাদেশ থেকে কিন্তু এটাও নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে যে ছাব্বিশ ইঞ্চি সাইজের চেয়ার দোলনা আছে, চেয়ার দোলনাটা কিন্তু আমাদের সবচেয়ে বেশি জনপ্রিয় একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে বেস্ট সেলিং, মানে সবচেয়ে বেশি সেল হয়েছে আমাদের এই ছাব্বিশ ইঞ্চি সাইজের চেয়ার দোলনা, কারণ বাজেটের তুলনায় অনেকটাই কমে কিন্তু আমাদের কাছ থেকে এই দোলনাটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটার সাথে পাবেন হচ্ছে এরকম বসার জন্য একটা গদি, এরকম হেলান দেওয়ার জন্য একটা গদি, ঝুলানোর জন্য এ হুক সিকল, তারপরে এরকম মশুরি, তারপরে এরকম ফ্লাওয়ার। সারা বাংলাদেশ থেকে কিন্তু এটা নিতে পারবেন অগ্রিম এক টাকা পেমেন্ট ছাড়া, আপনাকে অগ্রিম এক টাকা পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে দেখে চেক করে নিতে পারবেন। তারপরে ছাব্বিশ ইঞ্চি সাইজের পুতুল বোদলনা, এটা মূলত আমাদের আমরা সবসময় বলে থাকি যে বাচ্চাদের জন্য তৈরি করা, তবে অনেক সময় বড়রাও বসতে পারে, ঠিক আছে। তবে আমি রিকমেন্ড করবো যে এটাতে আপনার শুধুমাত্র আপনার বাচ্চার জন্য হলেই আপনি এই দোলনাটা নেন, আর আপনি যদি নিজে বসেন মানে বড়দের জন্য হয়, তাহলে আমাদের তিরিশ ইঞ্চি কিংবা ছত্রিশ ইঞ্চি সাইজের এই দোলনাগুলো আপনি নিতে পারেন। এরপরে সবচেয়ে বড় সাইজের আমাদের কাছে আছে বউ দোলনার মধ্যে, এটা হচ্ছে আমাদের চল্লিশ ইঞ্চি সাইজের দোলনা। যারা হচ্ছে যাদের হচ্ছে তিন চারজন বাচ্চা উঠে বসবে, কিংবা হচ্ছে আপনি চাচ্ছেন যে দুইজন মানে কাপল দুইজন হচ্ছে গোল কোনো একটা দোলনা চাচ্ছেন, তারা কিন্তু এই দোলনাটা নিতে পারেন। অলমোস্ট দুইশো পঞ্চাশ থেকে তিনশো কেজি পর্যন্ত আমাদের এই দোলনাগুলোতে ওজন নেবে। তো এটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন বসার জন্য একটা গদি, এরকম দুইটা কোলবালিশ, একটা কুশন, ঝুলানোর জন্য এস পাবেন, সিকল পাবেন, এরকম মশারি পাবেন, এরকম ফ্লাওয়ার পাবেন। সারা বাংলাদেশ থেকে আমাদের এই দোলনাগুলো কিন্তু অগ্রিম কোনো পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। অফিসে এসে নিতে পারবেন, অগ্রিম কোনো পেমেন্ট দিতে হবে না। আপনি চাইলে ডিজাইন পছন্দ করে আমাদের অফিসে এসে অ্যাড্রেস দিয়ে যেতে পারেন, অ্যাড্রেস অনুযায়ী আপনার আমরা পৌঁছে দিব, আপনি এসে এখান থেকে পছন্দ করে নিতে পারবেন। অসংখ্য অসংখ্য প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের কাছে যে কোনো প্রোডাক্ট হোম ডেকোর আইটেম পেয়ে যাবেন। যারা হচ্ছে চাচ্ছেন যে রিজনেবলের মধ্যে ভালো একটা দোলনা কিনবেন, তারা আইডিয়াল মার্টের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে পাবেন রিজনেবল প্রাইসে অসংখ্য বেটার কোয়ালিটির দোলনাগুলো। তো যারা নিতে চান খুব তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো লাইভ অথবা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।